বলো happy independence day সবাইকে।
Happy Independence Day. Alright.
এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো ফ্ল্যাগ কি করে ছাদে নিয়ে যাব? আমাদের দেশের নাম কি তুমি জানো? বলো।
India.
হ্যাঁ, কি বলো?
India.
এই দেখো আমাদের পতাকা,
Drawing বন্ধ করো।
বন্দে মাতরম। ও বাবা, ওইদিকে দেখো আরও ঘুড়ি উঠছে, দেখো প্রচুর, দেখতে পাচ্ছ? প্রচুর ঘুড়ি উঠছে। তো বিশ্বকর্মা পুজোকেও মনে হয় হার মানিয়ে দিল আজকে। দেখো সুতো আরও ওই যে ঘুড়ি বেঁধে গেছে, ওই যে Spiderman, spider না স্পাইডারম্যান, আমার স্পাইডার না পাইডার।
Spiderman. Spider.
হ্যাঁ, এখানে যে ঘটি হাতা বলে, তো এই যে ঘটি হাতা, আর এই যে সামনে এরকম মানে কুচি কুচি করা ডিজাইন। বাইরে এখন চলছে বৃষ্টি, দেখেছিস বাপ্পি?
হ্যাঁ,
আজকে হচ্ছে কি বলো, ফিফটিন্থ অগস্ট।
ঠিক আছে।
বলো happy independence day সবাইকে,
Happy Independence Day. Alright.
ঠিক আছে? হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে ফিফটিন্থ অগস্ট আর বাইরে হচ্ছে বৃষ্টি। তো আমরা সকাল সকাল উঠে পড়েছিলাম, কিন্তু একটু কাজ বাজ সেরে তারপর এই যে প্রভুকে নিয়ে খেতে বসেছি, তাই তো বাবা?
হ্যাঁ,
আর আমরা পতাকা তুলবো, তাই তো? তো চলো আমরা চকলেট রাখ, ওর নাকি পতাকার ভিতরে চকলেট লাগবে, যেরকম আমরা বেলুনের ভিতরে চকলেট রাখি হ্যাপি বার্থডে হয় সেলিব্রেশন, তো ও ভেবেছে ওটাই।
চকলেট লাগবে ওর ভেতরে।
তো বাবা পতাকার ভেতরে ফুল রাখতে হয়, ঠিক আছে?
আমা
তো বাইরে হচ্ছে বৃষ্টি, বৃষ্টি না থামলে আমরা কিছুই করতে পারবো না। তো আমরা বৃষ্টি কমলে তারপর যাব, হ্যাঁ ফ্ল্যাগ তুলতে। পাপা, পাপার মনটা খারাপ, বাইরে বৃষ্টি হচ্ছে, ও বলছে ঠাম্মার ঘরে ওই পাশে ব্যালকনি টাইপের আছে, তো ওখান থেকেই পতাকা তুলবে।
তা তা
ওরকম করলে ভালো লাগবে কি? আর ওটা ছাদে, ছাদে তুললে বেশি ভালো লাগবে। তো আমরা ছাদে গিয়ে পতাকা তুলবো, তাই তো পাপা? চলো তাড়াতাড়ি করে খেয়ে নি। আচ্ছা টাটা করো, এখন টাটা করো। আর আরেকবার বলো, বলো সবাইকে জানাই হ্যাপি, বলো হ্যাপি independence ডে। এই দেখো ফ্ল্যাগ রেডি আমাদের। তো এই ফ্ল্যাগটাকেই আমরা ছাদে কি করব, রাখবো সুন্দর করে, ঠিক আছে? তো এই দেখো আমাদের পতাকা। তো চলো বাবা ছটফট করে খেয়ে নি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো ফ্ল্যাগ কি করে ছাদে নিয়ে যাব? তো বৃষ্টিটা কমলেই যাবো। আর আকাশটা দেখো সুন্দর লাগছে, তো পুজো আসছে, পুজো আসছে ফিল আসছে একদম। চলো খেয়ে নি তাড়াতাড়ি।
জানো তো পাপা আজকে কি বলো, একটু আমাকে বলো, শোনো আজকে কি বলো, বলো বাপি আজকে কি বলো তো?
হ্যাঁ, স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস, ঠিক আছে? আজকে আমাদের দেশ, আমাদের দেশ কি বলো তো? আমাদের দেশের নাম কি তুমি জানো বলো?
ইন্ডিয়া, ইন্ডিয়া,
হ্যাঁ কি বলো?
ইন্ডিয়া।
হ্যাঁ, আর ইন্ডিয়ার ফ্ল্যাগ কই? ইন্ডিয়ার ফ্ল্যাগটা কই?
ওই যে
হ্যাঁ দেখি দাও, এই যে ইন্ডিয়ার ফ্ল্যাগ, তাই তো?
এটা
তো বলো জয় হিন্দ বলো, বলো এটা আমরা ছাদে গিয়ে তুলবো।
জয় হিন্দ।
ছেড়ে দাও এখন, ছেড়ে দাও। তাহলে আমাদের দেশ আজকে স্বাধীন হয়েছিল কত সালে হয়েছিল তুমি জানো?
আজি না, উনিশশো
উনিশশো সাতচল্লিশ, উনিশশো সাতচল্লিশ সালে।
উনিশশো সাতচল্লিশ ছয়
না, one nine four seven, four seven, fifteenth August,
one nine one nine four না, আমি আমি জানি one nine four seven
four seven, হ্যাঁ, আর ফিফটিন্থ অগস্ট, ঠিক আছে?
fifteen
উনিশশো সাতচল্লিশ সাল ফিফটিন্থ অগস্ট, পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল।
হুম হুম
মনে থাকবে?
হুম হুম
মনে থাকবে তো? আর আমাদের দেশ স্বাধীন করেছিল জানো অনেক বীর যোদ্ধা, অনেক কষ্ট করে আমাদের দেশ স্বাধীন হয়েছিল।
না
তুমি এটা জানো?
না।
তুমি যখন বড় হবে বইতে পড়বে, হ্যাঁ, তাদের সম্পর্কে পড়বে, ঠিক আছে? পড়বে তো ভালোভাবে?
হ্যাঁ।
ঠিক আছে। এখন বলো জয় হিন্দ, কপালে হাত দিয়ে বলো জয় হিন্দ।
জয় হিন্দ,
বা হাত নাই, ডান হাত। ডান হাত কোনটা বলো?
জয় হিন্দ,
বন্দে মাতরম, এরকম করে জয় হিন্দ, এরকম করে, হ্যাঁ, জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম।
টাটা, খেয়ে নি। ও শানমিক রেডি? শানমিক চলে এসো, বাইরে চলে এসো, চলো।
হুম।
এই দেখো তো শানমিক এখন আজ কি বলো আরেকবার বলো, বলো আমার দুটো পতাকা, বলো হ্যাপি independence ডে, হ্যাঁ জয় হিন্দ বলো, বলো, নাড়াও নাড়াও পতাকাটা নাড়াও, হাসো, স্মাইল করো আস্তে আস্তে, কন্টিনিউ কন্টিনিউ, ওপরের দিকে, হ্যাঁ তাকা আমার দিকে।
আইতে বাচ্চারা
তো ফ্রেন্ডস আমার স্নান হয়ে গেছে, আর পুকুরে নিয়ে পতাকা তুললাম, তো তারপর স্নান টান করে একেবারে এই যে ছাদে চলে আসলাম। ও তার আগে রান্না বান্না সেরে নিয়েছিলাম, ঘরের যাবতীয় কাজ। আর দেখো কীরকম মেঘলা করে এসছে, আর এখন ঘুড়ি উঠছে আকাশে, প্রচুর ঘুড়ি। তো এখন একটু পুজো দেবো, তো দাঁড়াও তোমাদের দেখাই। দেখো মেঘ করে এসছে পুরো, আর এই দেখো ঘুড়ি উঠছে, অনেকগুলো ঘুড়ি উঠছে এখানে এখানে আকাশে, এই দেখো।
প্রচুর ঘুড়ি উঠছে এখানে, যেহেতু আজকে পনেরোই আগস্ট। আর এই দেখো আমাদের পতাকাটা মেঘ করে এসেছে, তো আর জায়গা খুঁজে পেলাম না, তো এইখানেই আমি দিয়েছি। দেখো ওদের বাড়িতেও ছাদে এরকম পতাকা দিয়েছে, অনেক বাড়িতে ওই পাশে দূরে। তো এখানে এটাই দেখলাম যে বাড়ি বাড়িতে ওইদিকে কত লোক ঘুড়ি ওড়াচ্ছে। ওই দেখো, যেহেতু আজকে পনেরোই আগস্ট ওই জন্য সবাই ঘুড়ি ওড়াতে ব্যস্ত। আজকে সবার ছুটি মোটামুটি, আর আমার হাজব্যান্ডের ছুটি নেই। ও বাবা, ওইদিকে দেখো আরও ঘুড়ি উঠছে, দেখো প্রচুর, দেখতে পাচ্ছ প্রচুর ঘুড়ি উঠছে। তো বিশ্বকর্মা পুজোকেও মনে হয় হার মানিয়ে দিল আজকে, প্রচুর ঘুড়ি উঠছে, প্রচুর। চলো এবার পুজোটা ঝট করে দিয়ে নিই। এই দেখো ফ্রেন্ডস, এখানে একটা ঘুড়ির সুতো, এই দেখো, তো দেখি এটা কত দূর আছে। দেখো ওই ছাদের ওপরে আমাদের মনে হয় আটকে গেছে কোনো জায়গায়, দেখছি দাঁড়াও। তো বন্ধুরা এই দেখো এতগুলো সুতো পেয়েছি, তো ঘুড়ি পাইনি, জানি না ঘুড়িটা হয়তো কোথাও বেঁধে গেছে। ও হ্যাঁ দেখতে পেয়েছি, তো দাঁড়াও দেখাচ্ছি। দেখো সুতো, আরও ওই যে ঘুড়ি বেঁধে গেছে, ওই যে দেখতে পেয়েছো? তো ওই বাড়ি জেঠুদের ছাদে বেঁধেছে, তো ওটাকে আন ওদের বাড়ি গেলেই পাওয়া যাবে। তো যাই হোক দেখো সুতোটা এতটা পেয়ে গেছি। চল চন্দ্রের খাওয়া দাওয়া, একজন খাচ্ছেন, সারাদিন পরে এই যে এলেন বুড়ো। তো চলো ঝটপট করে খেয়ে নিই। দেখা, এই দেখো বাপি ঘুড়ি পেয়েছে। কে পেয়েছে বাপি বলে দে, তুই পেয়েছিস না মাসি পেয়েছে? হ্যাঁ দেখো এই ঘুড়িটা পেয়েছে, বড়, কত বড় দেখেছিস ঘুড়িটা? আর আমি জানিস দুপুরবেলায় যখন গেছিলাম ছাদে বেলা ছাদে তুই ঘুমাচ্ছিলি, তখন সুতো পেয়েছি। ঘুড়িটা ছিল, ঘুড়িটা ওই বাড়ির দাদুর ছাদে, ওই দাদুদের ছাদে আটকে আছে। ঘুড়িটা পারতে পারিনি, মানে টানছি আসছে না, সুতো ছিঁড়ে গেছে জানিস। অনেকটা সুতো, হ্যাঁ অনেকটা সুতো পেয়েছি। আর মাসি পেয়েছে ঘুড়িটা, কি সুন্দর ঘুড়িটা না বাবা, ভালো ঘুড়িটা, ওড়াতে পারবে তুমি?
কিন্তু তো
আচ্ছা চলো, তুমি তো অনেক খেললো, এবার চলো খেয়ে নি। হ্যাঁ গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দুপুরের পর থেকে আর ভিডিও সেরকম বানানো হয়নি। তো বিকেলে একটু ছাদে গিয়েছিলাম, তখন দুটো তিনটে রিলস বানিয়েছি, মানে শর্টস, ইউটিউব শর্টস যেটা বলে, তো সেটা বানিয়েছি। আর তারপরে আর ভিডিও করা হয়নি। আর পুকু তো একটা ঘুড়ি পেয়ে খুব খুশি, তো দেখতে পেয়েছিল, তখন আমি সুতো পেয়েছিলাম। তো তারপর আমাদের বাড়িতে একজন মাসি থাকেন, তো ওই উনি এক মানে একটা ঘুড়ি পেয়েছে, তো ওই ঘুড়িটা পুকুকে দেওয়াতে পুকু খুব খুশি হয়ে গেছে। তো যাই হোক, এখন ঘুড়িটা নিয়েই পড়ে আছে, আর এখন ওকে খাওয়াবো। তো চলো ঝট করে ওকে খাইয়ে দিই, আর তারপরে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। তো সানমিক এখন খাবে, তাই তো বাবা? বাপি দেখো ঠাম্মিকে টিভি দেখতে দিচ্ছে না, এই এখানে ভিডিও কী সব দেখছে উল্টো পাল্টা টিভিতে। আ বাবা, এটা বন্ধ করে দিই, ঠাম্মিকে সিরিয়াল চালিয়ে দিই,
না
সিরিয়ালটা দেখুক একটু।
না, অনেক মনে অনেক মনে হয়েছে।
ঠাম্মিকে সিরিয়াল দেখতে দেবে না? অনেকক্ষণ হয়েছে তো ঠাম্মিকে এখন সিরিয়াল দেখতে দেবে না। ঠাম্মি ওই যে বসে আছে। চলো খেয়ে নি, তাড়াতাড়ি করে খাই দি, চলো।
কি এই জিনিসটা?
কি সব দেখে, চলো দেখো এগুলো কি দেখে গো।
এটা কি? এটা গুন্ডা না?
হ্যাঁ, এইসবই শিখছে ও, মারামারি শিখছে। তুই কি ক্যারাটি কুম্ফু শিখবি নাকি? হ্যাঁ, ওরা সারাক্ষণ মারপিট করছে। স্পাইডারম্যান বাবা, এটা কি দেখছিস বল?
স্পাইডারম্যান, স্পাইডারম্যান।
কি ম্যান? স্পাইডারম্যান, স্পাইডার না স্পাইডারম্যান।
মেয়েরা মেয়ে
আমার স্পাইডার না পাইডার?
স্পাইডার, কালো স্পাইডার,
হ্যাঁ, কালো পাইডার। আবার পাইডার বললি কেন? বল স্পাইডার।
কালো স্পাইডার, কালো।
হ্যাঁ, গুড। তো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা জিনিস শেয়ার করবো বলেছিলাম, তো চলো সেটা শেয়ার করা যাক। আর খুব শীঘ্রই আমরা ঘুরতে যাচ্ছি তোমাদের বললাম, তো তার জন্যই আমি কিছু শপিং করেছি, সেটা আমার নিজের জন্যই, তো অনলাইন শপিং, তো তোমাদেরকে আমি সেটাই দেখাবো। তো ফার্স্টেই দেখাচ্ছি, এই যে এটা অ্যামাজন থেকে বুক করা হয়েছিল। তো এটা একটা ওয়ান পিস বলতে পারো, মানে গাউন টাইপের। তো দেখো এই যে কালারটা, তো এই দেখো এখানে যে ঘটি হাতা বলে, তো এই যে ঘটি হাতা, আর এই যে সামনে এরকম মানে কুচি কুচি করা ডিজাইন। তো এই যে অনেকটা লং, আর এইখানে আবার বেল্টও আছে। তো এই একটা ড্রেস বুক করেছি অনলাইন থেকে, কেমন হয়েছে অবশ্যই জানিও। আরও দুটো জিনিস বুক করেছি, তো চলো তোমাদেরকে দেখাই। তো এই যে নেক্সট হচ্ছে এটা, তো এটা হচ্ছে একটা নাইট ড্রেস। তো এইটা পরে মানে তোমার ট্রাভেলিংও করা যায়। তো আমি যেটা মানে সবাইকে এখন দেখি খুব এগুলো চলে। তো দেখো এটা টু পিস, তো এই যে এরকম ছবিটা, তো একটা প্যান্ট আর উপরে টি শার্ট। তো চলো খুলে দেখাই। এই দেখো কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এটা কেমন হয়েছে, জার্সি কাপড় বলে, তো খুব সফট, আর কাপড়গুলোও খুব ভালো এসেছে। তো এই দেখো প্যান্ট, এই যে সামনে দড়ি আছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে, সেটাও একটা ওয়ান পিস আর সেটাও একটা গাউন। আগেরটা গ্রিন কালার দেখেছিলে, আর এটা হচ্ছে এই যে ব্লু। তো চলো খুলে, এটাও অ্যামাজন থেকেই, দুটোই অ্যামাজন থেকে করেছি বুক। আর এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে, এটা ফ্লিপকার্ট থেকে, আর গাউন দুটো অ্যামাজন থেকে। তো এই দেখো ব্লু আর গ্রিনের মধ্যে, ওটাও ব্লু গ্রিন, ওটা বেশিটা গ্রিন আর এটা বেশিটা ব্লু। তো দেখো এই যে এটা কেমন বলবো, এই যে তো এই দেখো, তো এই যে সামনেটা সেই তোমার সিন্ড্রেলা টাইপের ড্রেস, সিন্ড্রেলা। এই যে হাতাগুলো, আর এই যে অনেকটা লং, অনেকটা লং। এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, ওইটাও গ্রিনটাও খুব পছন্দ হয়েছে, তিনটেই আমার খুব ভালো লেগেছে। তোমাদের কার কার কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো এই তিনটে খুবই ভালো লেগেছে। মানে আমি এরকম খুব একটা পরি না, আগে পরতাম ওয়ান পিস, তো এখন সেরকমভাবে পরা হয় না। আর বেশিরভাগ আমি ওই টু পিস বা কুর্তি এগুলোই পরি। তিনটে জিনিস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কার কোনটা ভালো লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো তিনটেই খুব ভালো লেগেছে। তোমাদেরকে আরও একবার জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো সবার খুব ভালো কাটুক, সবাই ভালো থাকুক। তো চলো আজকের মতো এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা।